নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তোমাদের যাদের প্রতিনিয়ত রিলেশনশিপে বা এখন যেটা প্রতিনিয়ত চর্চার বিষয় relationship, love লাইফ নিয়ে মানুষের প্রত্যেকটা মানুষের মনে প্রশ্ন, তাদের সম্পর্কে প্রতিনিয়ত ঝগড়াঝাটি অশান্তি হয় বা ঝামেলা হয় বা একে অপরের পার্টনারের মধ্যে খুব প্রবলেম, দুদিন ঠিক থাকে আবার চার দিন প্রবলেম, কথা হয় না বা কারোর ফ্যামিলি প্রবলেম হয়। তো সিম্পল তোমাদের কয়েকটা উপায় বলবো বা কয়েকটা জিনিস বলবো যেগুলো তোমরা মেনে চলার চেষ্টা করবে, দেখবে আগামী দিনে তোমাদের রিলেশনশিপে খুব একটা প্রবলেম হবে না, অনেকটা স্মুথ relationship লাইফ স্পেন্ড করতে পারবে। কী সেই উপায়? খুবই সিম্পল। তোমাদের সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের পার্টনারকে ইনসাল্ট করা বা খারাপ কথা বলা বন্ধ করতে হবে। আপনি নিজেদের পার্টনারের সঙ্গে কিন্তু তুই তোকারি করে কথা বলা যাবে না। প্রথমত তুই বলা বন্ধ করতে হবে। এটা হয়তো শুনে অনেকের খারাপ লাগতে পারে, অনেকে তো তুই বলে, কিন্তু এটা তোমরা করে জানিও, সিম্পলি চোখ কান বন্ধ করে করে জানিও। যদি ভালো ফল না পাও তখন তোমরা কমেন্ট বক্সে লিখো। তুই তোকারি বন্ধ করতে হবে, ইনসাল্টিং করা বন্ধ করে দিতে হবে এবং তার পাশাপাশি স্নানের জলে অল্প একটু গোলাপ জল বা আতর মিশিয়ে প্রত্যেক শুক্রবার স্নান করতে হবে। সিম্পলি করে দেখো একুশ দিন কেন কেমন গুরুত্বপূর্ণ ফল তোমরা উপভোগ করতে পারো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক ও শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী।